চট্টগ্রামের ফটিকছড়িতে সাম্প্রতিককালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার পরিবার। বন্যা পরবর্তী পরিবেশ ও খাবার পানি দূষিত হওয়ায় নানা রোগে ভুগছেন বানবাসীরা। এমতাবস্থায় জনস্বাস্থ্য বিভাগ প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আয়োজন করেছে ফ্রি হেলথ ক্যাম্প ও বিনামূল্যে ঔষধ সেবা।
এখন পাইন্দং ইউনিয়ন বা পাইন্দং গ্রামে, এটা হচ্ছে ভুজপুর এলাকা, ফটিকছড়ি। এখানে বন্যা পরবর্তী যেসব সমস্যা হচ্ছে মানুষের, আমরা শুনতে পেরে আমরা এখানে আসছি। আমরা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম পাবলিক হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের ডিপার্টমেন্টে যারা ডাক্তাররা আছেন, নার্সরা আছেন, ফার্মাসিস্টরা আছেন, সবাই আমরা একসাথে এখানে জড়ো হয়েছি আজকে। যারা বন্যা পরবর্তী যে সমস্যাগুলো হয় মানুষের, ফর এক্সাম্পল পানিবাহিত রোগ হয়, যেমন ডায়রিয়া, কলেরা, ডিসেন্ট্রি হয়, তারপর কি বিভিন্ন ফাঙ্গাল সমস্যা, স্কিনের সমস্যা, ডার্মাল সমস্যা, অ্যালার্জি সমস্যাগুলো হয়, সেগুলো মোকাবেলায় আমরা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, পাবলিক হেলথ বিভাগের পক্ষ থেকে এখানে আসছি। যেখানে আমরা বিভিন্ন পেশেন্ট, আমরা নারী, পুরুষ, বাচ্চা সবাইকে আমরা দেখছি এখানে। যে এখানে আমরা শুনতে পেয়েছি যে এখানে মানুষের অনেক সমস্যা হচ্ছে আসলে। তারপর আমরা এই যে ফ্রি চিকিৎসা এবং ফ্রি ওষুধ সেবা আমরা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা প্রচুর সাড়া পেয়েছি। এখানকার উপজেলা হেলথ কমপ্লেক্সের সহযোগিতায় ইউএইচএফপিও ডক্টর আরেফিন সিদ্দিকী এখানে আছেন আমাদের সাথে। তারপরে আমাদের চট্টগ্রাম সিভিল সার্জন যিনি আছেন ডক্টর ইলিয়াস সাহেব, উনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন। আমাদের ডিপার্টমেন্টের যারা ডাক্তাররা আছেন এখানে, সিটি কর্পোরেশনের ডাক্তাররা এখানে আছেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন। তো আমরা একটা টিম নিয়ে আসছি, 10 জন ডাক্তার, 10-12 জন নার্স, ফার্মাসিস্ট এবং চোখের ডাক্তার অপটিমেট্রি ডিপার্টমেন্ট থেকে আমরা নিয়ে আসছি। তো এখানে মূলত মেডিসিন, স্কিনের, ওয়াটারবর্ন ডিজিজ, তারপর হচ্ছে চোখের সমস্যা, বাচ্চাদের সমস্যা, হ্যাঁ, এইসব নিয়ে আমরা এখানে পেশেন্টদেরকে পাচ্ছি এবং ট্রিটমেন্ট দিচ্ছি আর কি। তো আমরা আজকে সারাদিন ট্রিটমেন্ট দিয়ে যাব। সকাল 9টায় শুরু হয় প্রোগ্রামটা, তো বিকাল পর্যন্ত একটানা ট্রিটমেন্ট চলবে এটা আর কি। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সফলভাবে এই হেলথ ক্যাম্পটা শেষ করতে পারি আর কি, যেন কেউ যেন বাদ না পড়ে। যারা এখানে আসছেন আশা নিয়ে ডাক্তার দেখাবেন, ওষুধ নেবেন ফ্রিতে, চিকিৎসা ফ্রিতে নেবেন, যেন সবাই আশা পূর্ণ হয় এবং শেষ পর্যন্ত সবাইকে যেন আমরা এখানে দেখে যেতে পারি, এই প্রত্যাশা রাখছি। সবার দোয়া কামনা করছি, আমাদেরকে দোয়া করবেন। আমি ডক্টর জাহেদুল ইসলাম, পাবলিক হেলথ ডিপার্টমেন্টের চেয়ারম্যান, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়।
ফটিকছড়িতে পাইন্দং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত চিকিৎসা সেবায় সেবা নিতে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা হতে ছুটে আসেন হাজারেরও অধিক রোগী। চিকিৎসা সেবা সহযোগিতায় ছিলেন গণিত শাস্ত্র বিভাগ, প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, সিভিল সার্জন অফিস চট্টগ্রাম ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফটিকছড়ি।
আমরা সিটি কর্পোরেশনে আছি, কিন্তু সিটি কর্পোরেশনে থাকলেও আমি এই প্রতিষ্ঠানে প্রিমিয়ার ইউনিভার্সিটির একজন ছাত্র। আমি এখানে এমপিএইচ করছি। আমাদের এমপিএইচ এর চেয়ারম্যান জাহিদ স্যারের আহ্বানে আমরা সমাজের সেবামূলক বিভিন্ন কার্যক্রম করে থাকি বিভিন্ন সময়ে। আমরা তারই অংশ হিসাবে বন্যা পরবর্তী এখানে এই এলাকার স্থানীয় লোকজনদের সেবা দেওয়ার জন্য আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা ডাক্তার, নার্স, প্যারামেডিক সহ সেবা দেওয়ার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং প্রিমিয়ার ইউনিভার্সিটির এই সেবা কার্যক্রম অব্যাহতভাবে চলমান থাকবে। বিভিন্ন দুর্গত এলাকায় বিভিন্ন সময়ে আমরা সেবা দিয়ে যাব এবং সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা হিসাবে আমি যেহেতু নগরবাসীর সেবায় সবসময় ব্যস্ত থাকি এবং এই সেবা কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে আমি আজকে খুব আনন্দিত। এবং এই যে সেবা, মানুষের সেবা দেওয়া, এটা হচ্ছে মহান সৃষ্টিকর্তার পরম একটা কৃপা। সেই সেবা দানের সুযোগ পেয়েছি আমি আজকে। আমরা ফটিকছড়িবাসীর সেবা দিতে পারছি, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ডাক্তার আরিফিন, আমি ইউনিট হিসেবে আছি ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো আসলে ফটিকছড়ি তো স্মরণকালের একটা ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে। আমাদের হাসপাতালও প্রায় এক কোমর পানি নিচে ছিল, আমাদের প্রায় 20টা ইউনিয়ন প্লাবিত হয়েছে।
জানা যায়, এ চিকিৎসা সেবা সপ্তাহব্যাপী বিভিন্ন এলাকায় চলমান থাকবে।
তো এরপরেই আসলে বিভিন্ন ধরনের হেলথ ক্যাম্প করার কথা হচ্ছে। আমাদের ইউএনও মহোদয়ের সাথে আমার সবসময় কথা হচ্ছে, তো উনি তো মোটামুটি ত্রাণ পুনর্বাসন সবই হেল্প করছেন। তো এই হেলথ ক্যাম্পগুলো আমরা ভাগ করে করার চেষ্টা করতেছি ওনার পরামর্শে। যেখানে যেখানে প্লাবিত হয়েছে প্রত্যেকটা, যেমন কালকে নারায়ণের প্রোগ্রাম আছে, আজকে সমিতির একটা প্রোগ্রাম হচ্ছে অ্যাট এ টাইম। তো পাইন্দং এলাকাটাও বাকি ছিল, আমরা চেষ্টা করছি আমি পাইন্দংয়ের সন্তান হিসেবে পাইন্দংয়ে একটা হেলথ ক্যাম্প করার জন্য। স্যার আমাকে বলছে যে প্রিমিয়ার ইউনিভার্সিটি থেকে একটা গ্রুপ আসতে চাচ্ছে হেলথ ক্যাম্প করার জন্য। আমি বলছি তাহলে এটা পাইন্দংটা করে সিলেক্ট করেন। ভুজপুর ক্যাম্প হচ্ছে বা সমিতির ক্যাম্প হচ্ছে, সুয়াবিল হয়েছে, এই এলাকাটায় আমার কাছে মনে হচ্ছে কোনো প্রোগ্রাম হয় নাই। তো এই আমি বললাম যে স্যারদেরকে অনুরোধ করলাম, স্যার আপনারা তাহলে এখানে চলে আসেন, এখানে আসলে আমাদের প্রোগ্রামটা ভালো হবে। আর ইউএনও মহোদয় আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে। এলাকার যারা জনগণ আছে, চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে প্রত্যেকেই রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে তারাও আমাদেরকে আসলে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করতেছে। এবং এখানে আসলে বন্যা প্লাবনের পরে যেটা হয়েছে ডায়রিয়া, তারপর হচ্ছে আপনার স্কিনের বিভিন্ন রোগ, এগুলো আসলে বেড়ে গেছে। তো ক্যাম্পটা করতেছে। তো আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা জায়গায় চেষ্টা করবো প্রত্যেকটা ইউনিয়ন কাজ করার জন্য, বা যেখানে যেখানে ফটিকছড়ির অলমোস্ট 20টা ইউনিয়ন কিন্তু প্লাবিত হয়েছে এই বন্যায়। আমাদের বিভিন্ন হাসপাতাল এক কোমর পানির নিচে ছিল প্রায়। তো বন্যা পরবর্তী পানি নেমে যাওয়ার পরে আমরা ইউএনও মহোদয় সহ আমরা সবসময় চেষ্টা করছি বিভিন্ন এলাকায় একটা করে ক্যাম্প করার জন্য। বিভিন্ন সাহায্যকারী প্রতিষ্ঠান, অনেক ডাক্তার এবং অনেক ভলান্টিয়ার প্রতিষ্ঠান এগিয়ে আসতেছে এই ফটিকছড়িতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। যেহেতু পানি নেমে গেছে, বিভিন্ন ধরনের স্কিনের রোগ, জ্বর, ডায়রিয়া রোগগুলো বেড়ে যাচ্ছে। তো আমরা ইউএনও মহোদয় সহ আমরা সবসময় প্ল্যান করছি এক একটা ইউনিয়নে যাতে আমরা ক্যাম্পগুলো করতে পারি। আজকেও অন্ততপক্ষে ফটিকছড়িতে সমিতিরহাট, আমাদের এখানে দুটো জায়গায় ক্যাম্প হচ্ছে, কালকে নারায়ণহাট, ভুজপুর ক্যাম্প হবে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়ন আমরা কভার করার চেষ্টা করতেছি। তো আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, আমি যেখানে পড়াশোনা করছি এমপিএইচ, আমাদের এই প্রিমিয়ার ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটির পক্ষ থেকে এখানে আজকে এই সাহায্যমূলক যে স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্যসেবা পরবর্তী বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা, সেটা নিয়ে প্রিমিয়ার ইউনিভার্সিটি এগিয়ে আসছে এবং এখানে ডাক্তার আসছে, নার্স আসছে এবং প্রিমিয়ার ইউনিভার্সিটির বিভিন্ন লেভেলের ভলান্টিয়ার তারা আসছে। আমি প্রিমিয়ার ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে এই জন্য আমাদের স্যার সহ, জায় স্যার সহ সবাইকে ধন্যবাদ জানাই এই চমৎকার একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। ধন্যবাদ।
আমি পাইন্দং এলাকাবাসীর পক্ষ থেকে বলতেছি, এখানে বন্যা কবলিত এলাকায় অনেক মানুষের বিভিন্ন এন্ডেমিক রোগ দেখা দিয়েছে। আমাদের কাছে প্রিমিয়ার ইউনিভার্সিটির পক্ষ থেকে কিছু ডক্টর এবং অনেক ডক্টররা আসছেন, ওনারা এসে আমাদেরকে সেবা দিয়ে কৃতার্থ করেছেন। এখানে অনেক বড় বড় স্পেশালিস্ট ডাক্তাররা এসেছেন, স্থানীয় মানুষদের চিকিৎসা সেবা দিচ্ছেন। এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং পাইন্দং ইউনিয়নের পক্ষ থেকে আমি এই প্রিমিয়ার ইউনিভার্সিটির ডক্টরদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।